সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব 67 পৃষ্ঠা থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত বাংলা অঙ্কের সমাধান। এখানে দুই নম্বর প্রশ্নটি 64 পৃষ্ঠা 3 নং এর মতো, এটি আগের ভিডিওতে করে দেওয়া আছে, তাই এটি আমি আর করাবো না। এখন আমরা সমাধান করব 68 পৃষ্ঠার উদাহরণ। 20টি কলা আছে, যদি তুমি প্রত্যেক শিশুকে 5টি করে দাও, প্রত্যেক শিশু মানে কয়জন শিশু? একজন শিশু। একজন শিশুকে কয়টি করে দাও? 5টি করে। কয়টি করে? 5টি করে। মোট কতজন শিশুকে কলাগুলো দিতে পারবে বা দিতে কলা পেতে পারে? মোট কতজন শিশু কলাগুলো পেতে পারে? পাঁচজন, 5টি কলা যদি একজন শিশু পায় তাহলে 20টি কলা কয়জন শিশু পাবে? 20টি কলা আরও বেশি জন শিশু পাবে। তাহলে আমরা কলার সংখ্যাকে 20টি কলাকে একজনের কলার সংখ্যা দিয়ে কি করব? ভাগ করব। ভাগ করলে আমরা উত্তর পেয়ে যাব। সেজন্য আমরা লিখব 5টি কলা পাবে একজন শিশু, সুতরাং 20টি কলা পাবে 20 ভাগ 5। 5 দ্বারা 20কে ভাগ করলে 5-এর নামাতে 20-এর মধ্যে 4 বার যায়, 4 5-এ 20, তাহলে 4 জন শিশু, অর্থাৎ 20টি কলা 4 জন শিশুকে দেওয়া যাবে 5টি করে। আমরা কয়েকজন শিশুকে 32টি লিচু ভাগ করে দিলাম। কয়টি? 32টি। প্রত্যেক শিশু 8টি করে লিচু পেল। প্রত্যেক মানে একজনে একজনে 8টি করে লিচু পেল। কতজন শিশুকে দেওয়া হয়েছে, অর্থাৎ কতজনকে দেওয়া হলো তা বের করতে বলা হলো। তাহলে আমরা 32টি লিচুকে একজনের 8টি লিচুর সংখ্যা দিয়ে কী করবো? ভাগ করব। তাহলে এটা সমাধান করতে বলা হলো গাণিতিক বাক্যে। তাহলে 32 ভাগ 8 সমান 8-এর নামাতে 32-এ কয়বার যাবে? 4 বার, 4 8-এ 32। তাহলে এখানে খালি ঘরে বসাবো আমরা 4। 2 নাম্বার, একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের পুরস্কারের জন্য 45টি খাতা আছে। তো শিক্ষার্থীদেরকে 45টি খাতা দেওয়া হবে। যদি প্রত্যেক শিক্ষার্থীকে 5টি করে খাতা দেওয়া হয়, প্রত্যেক শিক্ষার্থী মানে একজনকে, একজন শিক্ষার্থীকে 5টি করে খাতা দেওয়া হবে, তাহলে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? অর্থাৎ জনের সংখ্যা আমাদের বের করতে হবে। কিসের সংখ্যা বের করতে হবে? জনের সংখ্যা। তাহলে জনের সংখ্যা শেষে থাকবে, খাতার সংখ্যা আগে থাকবে। তাহলে আমরা লিখব কি? 5টি খাতা পায় একজন শিশু। আমরা লিখব 5টি খাতা পায়, 5টি খাতা, আমরা লিখব 5টি খাতা পাবে একজন শিক্ষার্থী। সুতরাং 45টি খাতা পাবে 45 ভাগ 5, 5-এর নমাতা 45-এ 9 বার যাবে, 5 নং 45, তাহলে 9 জন শিক্ষার্থী। উত্তর হচ্ছে 9 জন শিক্ষার্থী।
80টি রঙিন কাগজ আছে। যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমান করে ভাগ করে দেওয়া হয়, অর্থাৎ চারজনে পাবে 80টি কাগজ তার দেওয়া হয়, প্রত্যেকে কটি করে কাগজ পাবে? প্রত্যেকে বলতে একজন, একজনে কটি করে কাগজ পাবে। তাহলে আমাদের কাগজের সঙ্গে কিসে থাকবে? শেষে থাকবে। তাহলে আমরা 4 দ্বারা 80কে কী করব? শিশুর সংখ্যা দিয়ে, চারজন শিশুর সংখ্যা দিয়ে 80টি কাগজকে আমরা ভাগ করব। কী করব? ভাগ করব। তাহলে আমরা লিখব চারজন শিশু কাগজ পাবে 80টি, চারজন শিশু কাগজ পাবে 80টি। সুতরাং একজন শিশু, এখানে প্রত্যেকজন বলা হলো, প্রত্যেকজন বলতে একজন, একজন শিশু কাগজ পাবে 80 ভাগ 4। তাহলে 4 দিয়ে 80কে ভাগ করবো, রাফ করে চারের নামাতে 8-এর মধ্যে কয়বার যাবে? দুইবার, 4 দুগুণ 8, 8-এ 8 যেন শূন্য, উপর শূন্যটি এখানে নিচে নামাবো শূন্য, চারের নামাতে শূন্যের মধ্যে যায় না, কীবার যায়? শূন্যবার যায়। তাহলে আমরা এদিকে একটি শূন্য দেবো, তাহলে 20। তাহলে কয়বার? 20 বার যায়। তাহলে উত্তর হচ্ছে 20টি। প্রত্যেকে বল অথবা একজনে কটি করে কাগজ পাবে? 20টি করে কাগজ পাবে। এরপর আমরা সমাধান করব। 90টি কমলা আছে, কমলার সংখ্যা 90টি। যদি কমলাগুলো তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, এ তিনজনকে 90টি কমলা ভাগ করে দেওয়া হবে, প্রত্যেকে কটি করে কমলা পাবে? প্রত্যেকে বলতে একজন, প্রত্যেকে বলতে কয়জন? একজন। তাহলে 90কে 3 দ্বারা কি করব? কমলার সংখ্যাকে শিশুর সংখ্যা দ্বারা কি করব? ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা প্রত্যেকে বা একজনে কটি করে কমলা পাবে তা আমরা বের করে নিতে পারবো। তাহলে আমরা লিখব তিনজনে কমলা পাবে বা তিনজন শিশু কমলা পাবে, তিনজন শিশু কমলা পাবে 90টি। সুতরাং একজন শিশু কমলা পাবে 90 ভাগ 3। তাহলে আমরা ভাগ করব 3 দ্বারা 90কে ভাগ করব, তিনের নমাতা নয়ে, তিন তিরিকে নয়, নয় থেকে নয় যায় না শূন্য, তারপরে শূন্যটি নিচে নামাবো, তাহলে তিনের নামাতে শূন্যের মধ্যে ভাগ যায় না, তাহলে কী বার যায়? শূন্য বার যায়। তাহলে আমি দিকে আমরা একটি শূন্য দেবো, অর্থাৎ তিনের নামাতা 90-এর মধ্যে 30 বার, তাহলে উত্তর হবে 30টি। অর্থাৎ একজন শিশু 30টি করে কমলা পাবে। 72 পৃষ্ঠার উদাহরণ এটি। 71 পৃষ্ঠার এই অঙ্কটির নিয়ে তোমরা সমাধান করে নেবে। এরপর সমাধান করব 73 পৃষ্ঠা। রেজার কাছে 14টি কমলা লেবু আছে। রেজার কাছে সে তার চার বন্ধুকে সমানভাবে ভাগ বিতরণ করে দিতে চায়, অর্থাৎ ভাগ করে দিতে চায়। প্রত্যেকে কটি করে পাবে? অর্থাৎ চারজন পায় 14টি কমলা, একজন অবশ্যই কীভাবে কম পাবে। তাহলে আমরা 4 দ্বারা 14কে কী করবো? ভাগ করব। ভাগ করলে আমরা কী পাবো? উত্তর পাবো। কিন্তু এটি সমাধান করতে বলা হলো গাণিতিক বাক্যে। তাহলে আমরা লিখব 14 ভাগ 4 সমান 4 দিয়ে 14কে ভাগ করবো, 4-এর নামতা 14-এর মধ্যে কয়বার যায়? তিনবার, 3 4-এ 12, 4 থেকে 2 বিয়োগ করলে 2, তাহলে আরও দুটি অবশিষ্ট থাকে। তাহলে আমরা লিখবো এখানে ভাগফল 3, আবার অবশিষ্ট 2। 1 নাম্বার, তোমার কাছে 19টি চকলেট আছে, যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে 3টি করে চকলেট দাও, কতজন বন্ধুকে চকলেট দেওয়া যাবে? অর্থাৎ বন্ধুর কতজন পাবে, কতজন বন্ধু তা চকলেট পাবে। তাহলে আমরা চকলেটের সংখ্যা দিয়ে একজনে পাই, প্রত্যেকে একজনে পাই 3টি, তাহলে 19টি চকলেট কতজনকে দেওয়া যাবে? তাহলে আমরা 3 দ্বারা 19কে কী করব? ভাগ করব। তাহলে আমরা এটি করব, তিনজনে চকলেট পাবে, তিনজনে চকলেট পাবে 19টি, সুতরাং একজনে চকলেট পাবে 19 ভাগ 3। তাহলে 3 দ্বারা 19কে ভাগ করব, 3 6 18, 9 থেকে 8 বিয়োগ করলে 1, তাহলে 6টি, একজনে 6টি করে পাবে, 6টি করে পাওয়ার পর অবশিষ্ট থাকবে একটি, তাহলে 6টি অবশিষ্ট একটি। উত্তর 6টি, অবশিষ্ট থাকে একটি।